এখানে কিন্তু আপনি যদি বেডটা দেখেন যে বেডটার কাজটা কতটা সুন্দর করে ফুটিয়ে তুলেছি দেখেন।
হুম হুম হুম।
এখানে কিন্তু আপনার একটা হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে একটা সেলফ আছে, পাশাপাশি কিন্তু এখানে একটা ড্রয়ার রয়েছে, সুন্দর করে কিন্তু একটা হ্যাঙ্গার করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে কাপড় চোপড় রাখতে পারবে, একেবারে ইজিলি ভাবে কিন্তু রাখতে পারবে। এখানে কিন্তু একটা ড্রয়ার দেওয়া আছে।
ওকে।
6 ফিট 7 ফিটের একটা সেগুন কাঠের একদম হাতের নকশার একটা কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। ভিতরে যে বডিটা করেছি সেটা গামারি কাঠ দিয়ে করেছি। পাশাপাশি এখানে একটা ড্রেসিং টেবিল আপনি পেয়ে যাবেন। এটাতে ফ্লোর টাচ একটা ড্রেসিং টেবিল। এটা আপনি ধরেন আপনি শাড়ি পরবেন, আপনি কুচিগুলো মিলাবেন, আপনি কিন্তু সেটা এখান থেকে মিলাতে পারবেন। 30 বছর গ্যারান্টি, যদি কোনো কিছু হয় আপনি বলবেন, আমরা আমাদের ফ্যাক্টরিতে ফ্রিতে রিপেয়ারিং করে দিব। এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা হয়েছে। পাশাপাশি দেখেন এখানে কিন্তু আমরা ভেলভেটের ছোঁয়া দিয়েছি, এখানে ডায়মন্ড কালার বাটন দিয়েছি।
হুম হুম। ভিউয়ার্স, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আমরা আরো প্রিমিয়াম বেডরুম সেট নিয়ে আসলাম বেস্ট ফার্নিশিং থেকে। সাথে আছে আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ মামুন ভাই, আপনি কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে অবশ্যই জানাবেন।
অনেক ভালো আছি ভাইয়া। আজকে তো আমরা চলে আসলাম আবারও বেস্ট ফার্নিশিং এ।
হ্যাঁ, আমাদের বেস্ট ফার্নিশিং আমাদের কর্পোরেট ব্রাঞ্চে আবার চলে আসলাম। তো আজকে আমি নতুন একদম ধামাকা অফারের মধ্যে কিন্তু রাখবো বেডরুম সেট।
আচ্ছা,
যারা আসলে বেডরুম সেট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু রয়েছে।
আর আজকে ডিসকাউন্ট হবে একদম বেশি। অবশ্যই আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ দেখা যাচ্ছে আপনি এখন দেখতেছেন, পরবর্তীতে যখন আপনি কিনতে চাইবেন তখন কিন্তু ভিডিওটা সামনে আর পাবেন না।
জি
অবশ্যই আপনার প্রোফাইলে শেয়ার করে রাখবেন।
অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো একটি বেডরুম সেট। এটার নাম কি দিয়েছেন ভাইয়া?
এটা হচ্ছে এলজি বেডরুম সেট। এটা হচ্ছে কি আপনার এলজি একটা বেডরুম সেট, আমাদের চিটাগাং সেগুন কাঠের উপরে শ্যাম্পেন ডোকো কালার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার শ্যাম্পেন ডোকো কালার। এটা আপনার পুরো সেট আছে। এটা আপনি দেখতে পাচ্ছেন যে একদম খুব সুন্দর করে দারুণ একটা বেডরুম সেট কিন্তু রয়েছে।
আচ্ছা আচ্ছা, দারুণ।
এটা কিন্তু আপনার সাথে কিন্তু একটা 6 ফিট বাই 7 ফিট একটা বেড রয়েছে, পাশাপাশি কিন্তু একটা আলমারি রয়েছে।
ওকে
দেখতে পাচ্ছেন যে আপনার 5.5 ফিট বাই 7 ফিট একটা আলমারি আছে।
ওকে
এটা ওয়ার্ডরোব আছে আপনার 5 ফিট বাই 5.5 4.5 ফিট একটা ওয়ার্ডরোব রয়েছে।
ওকে, ড্রেসিং টেবিল দেখেন, ওয়াও।
পাশাপাশি কিন্তু একটা ড্রেসিং টেবিল রয়েছে। আপনি যদি দেখেন যে ড্রেসিং টেবিলটা মামুন ভাই কত সুন্দর করে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি। দেখেন এখানে ড্রেসিং টেবিল যেটা রয়েছে, এখানে কিন্তু ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা সাইজ হচ্ছে আপনার 3.5 ফিট বাই হচ্ছে আপনার 6 ফিট।
হুম হুম হুম।
এটা কিন্তু পাশাপাশি কিন্তু ড্রেসিং টেবিলের ডয়ার পাচ্ছেন কিন্তু আপনি তিনটা। দেখেন যে সুন্দর করে কিন্তু আপনার ড্রেসিং টেবিলটা কিন্তু রয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, দারুণ। আচ্ছা,
আর এখানে কিন্তু আপনি যদি বেডটা দেখেন যে বেডটার কাজটা কতটা সুন্দর করে ফুটিয়ে তুলেছি দেখেন, যে দর্শকরা দেখলে কিন্তু বুঝতে পারবে যে কতটা সুন্দর এবং সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি।
হুম হুম হুম। আচ্ছা,
এটা একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি।
সেগুন কাঠের মধ্যে, বাহ চমৎকার।
এটা কিন্তু এখানে লেক পাখাটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে কিন্তু কাজটা করে দিয়েছি। দেখেন একেবারে হাতে নকশা করা, একেবারে নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করে দিয়েছি। এখানে কিন্তু টোন করা আছে, যেখানে টোনগুলো কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি এবং কালারটা কিন্তু শ্যাম্পেন ডোকো কালার করেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটা ফুল বক্স একটা বেড। এটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনি ফুল বক্স, একেবারে সম্পূর্ণ কিন্তু ফুল বক্সের ভিতরে কিন্তু আমরা করেছি এবং হাইসাটা কিন্তু আমরা সেম ডিজাইন দিয়ে কিন্তু আমরা করে দিয়েছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ।
এবং নিচে এটা দেখতে পাচ্ছেন যে টোন করা আছে, পায়াগুলো সুন্দর করে কিন্তু ফুটিয়ে তুলেছি।
ওকে,
এটা পাশাপাশি একটা বেড সাইড টেবিল আছে, বেডের সাথে যারা নিতে চান যে এটা বেড সাইড টেবিল সহকারে কিন্তু রয়েছে। এখানে বেড সাইড টেবিলে কিন্তু দুইটা ড্রয়ার রয়েছে। দেখেন কত সুন্দর করে কিন্তু আমরা করে দিয়েছি, একেবারে নিখুঁতভাবে কিন্তু আমরা করে দিয়েছি, এটা একেবারে পারফেক্টলি ভাবে করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এখানে নকশা করা আছে। পাশাপাশি যদি আমি আলমারিটা একটু যদি দেখাই দিই, একেবারে সহজভাবে কিন্তু আলমারিটা খুলতে পারবেন। দেখেন এখানে কিন্তু আপনার একটা হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে একটা সেলফ আছে, পাশাপাশি কিন্তু এখানে একটা ড্রয়ার রয়েছে। এখানে কিন্তু একটা গ্যাপ আছে যে আপনি অনেক কিছু এখানে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি কেউ যদি এখানে দেখেন যে আপনি এখানে সম্পূর্ণ কিন্তু তাক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সেলফ আছে, এইখানে কিন্তু আপনার সেম রয়েছে। আমি যদি একটু খুলে দেখাই, এটাও কিন্তু আপনার সেম ভাবেই কিন্তু রয়েছে।
ওকে, সেলফ আছে।
এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, এখানে একটা সেলফ রয়েছে, এখানে একটা ড্রয়ার, পাশাপাশি কিন্তু এখানে আপনার অনেক জায়গা আছে যে আপনি অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাখতে পারবেন।
পাশাপাশি এটার সাথে কিন্তু রয়েছে আপনার একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের সাথে কিন্তু একটা পাল্লা আছে, ও পাল্লা সহকারে একটা ওয়ার্ড্রপ।
ওয়ার্ডরোব,
আমি যদি একটু দেখাই দিই বুঝতে পারবেন। এই যে এখানে কিন্তু মামুন ভাই সুন্দর করে কিন্তু একটা হ্যাঙ্গার করে দেওয়া আছে, এখানে কাপড় চোপড় রাখতে পারবে, একেবারে ইজিলি ভাবে কিন্তু রাখতে পারবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু একটা ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ারটা কিন্তু আপনার অনেক বড় স্পেস রয়েছে, কিন্তু অনেক জায়গা রয়েছে।
ওকে, মানে অনেক কিছু রাখা যাবে একদম।
হ্যাঁ, একদম সুন্দরভাবে কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, সেগুন কাঠ দ্বারাই কিন্তু আমরা এটা করেছি।
আচ্ছা,
এবং এখানে দেখেন যে কার নিচে কিন্তু আমরা একটা কাজ করে দিয়েছি, একদম বিট দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে কিন্তু ওয়ার্ড্রপটা কিন্তু কাজ করেছি এবং নিচের কাচের সাথে কিন্তু আলমারির সাথে পুরো ম্যাচ করা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এখানে কিন্তু একটা পিলার দেওয়া আছে, যেটা দেখতে পাচ্ছেন যে আলমারির সাথে একদম ম্যাচ করা আছে।
ওকে। সো এটা খুবই একটা প্রিমিয়াম বেডরুম সেট দেখা যাচ্ছে, যাদের বাজেটের সমস্যা নাই, মানে একদম প্রিমিয়াম লাক্সারিয়াস মানে হচ্ছে বেস্ট ফার্নিশিং।
জি
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এই চমৎকার বেডরুম সেটটা নিতে পারেন এবং আসতে হবে সরাসরি বেস্ট ফার্নিশিংয়ে।
জি, বেশ ফার্নিশিং।
তো এটার প্রাইস কত কি দিচ্ছেন ভাইয়া?
এটা মামুন ভাই ধামাকা অফারের মধ্যে রয়েছে। এটা হচ্ছে গিয়ে আপনার 2,80,000 টাকা পড়তেছে। এটা 2,80,000 টাকা পুরো বেডরুম সেটটা।
আচ্ছা,
এটা হচ্ছে কিন্তু আপনার একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব, পাশাপাশি একটা বেডসাইড টেবিল সহকারে রয়েছে। 2,80,000 টাকার ভিতরে এই চিটাগাং সেগুন কাঠের একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের একদম প্যাকেজ 2,80,000 টাকা।
মানে একটা ফুল প্যাকেজ হয়ে যাচ্ছে একদম। হ্যাঁ,
এবং মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য রয়েছে কিন্তু 10% ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন নিশ্চয়ই আমাদেরকে জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই। তো আজকে কিন্তু দেখেন আমরা কিন্তু নিয়ে আসলাম আরও চমৎকার চমৎকার বেডরুম সেট। বিশেষ করে অনেকে কিন্তু পছন্দ করেন যে বেস্ট ফার্নিশিং এর ভিডিওগুলো। তো আজকে কিন্তু দেখেন আমরা আরও একটা রাজকীয় বেডরুম সেট নিয়ে আসলাম, বিশেষ করে যারা একটু প্রিমিয়াম কিছু খুঁজছেন যে ভাই আমরা ইউটিউবে বা ফেসবুকে অনেক মডেল দেখি, অনেক ডিজাইন দেখি, এর গতানুগতিক ডিজাইনের বাইরে নতুন কিছু যারা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও।
আজকে আমি বেসিক্যালি আপনাদেরকে দেখাবো যারা কিনা চিন্তা করছেন সেগুন কাঠের ভিতরে কিছু হাতের কাজের চিকন নকশার কাজের কিছু ফার্নিচার নিতে চান, একদম প্রিমিয়াম অথেন্টিক কিছু সেগমেন্টের ফার্নিচার নিতে চান, তাদেরকে বলবো যে আপনি আমাদের এই ভিডিওটা দেখবেন।
আচ্ছা,
তো আজকে বেসিক্যালি এই ভিডিওতে দেওয়া থাকবে তিনটে বেডরুম সেট দেওয়া থাকবে, দাম দেওয়া থাকবে, কোয়ালিটি দেওয়া থাকবে।
অবশ্যই। আচ্ছা
6 ফিট 7 ফিটের একটা সেগুন কাঠের একদম হাতের নকশার একটা কাজ, এবং এটা কিং সাইজের একটা খাট করেছি আমরা।
আচ্ছা,
এর সম্পূর্ণ ঘাড়িটা আছে 3 ইঞ্চি মামুন ভাই, একদম সলিড 3 ইঞ্চি ঘাড়িটা আছে।
হুম হুম হুম,
এই কাজগুলো আমরা করেছি, হ্যাঁ একদম সম্পূর্ণ হাতের নকশা করা হয়েছে, প্রত্যেকটা জায়গায় হাতের শিল্পের ছোঁয়া দেওয়া আছে।
আচ্ছা,
এবং এখানে কিন্তু 3 পার্টের একটা আলমারি পাবেন। আলমারিটার সাইজ হবে 5.5 ফিট বাই 6.5 ফিট আলমারিটার সাইজ হবে। আলমারিটা যদি ভিতরের অংশগুলো আমি আপনাকে একটু দেখাই, এখানে দেখেন একটা হ্যাঙ্গার দেওয়া আছে, একটা পকেট ডয়ার এবং একটা বক্স আছে।
আচ্ছা,
মাঝখানে যদি আমি আপনাকে দেখাই সবগুলো শেলফ, এবং পাশাপাশি যদি এখানে দেখাই আপনাকে, তাহলে আপনি নিশ্চয়ই দেখতে পারবেন এখানে কিন্তু হ্যাঙ্গার এবং একটা ডয়ার, একটা পকেট ডয়ার থাকবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
কাজগুলো দেখেন, আপনি দেখেন এটার মানে কি কি সুন্দর অথেন্টিক কিছু কাজ করেছি আমরা।
খুবই চমৎকার কিন্তু। ওকে
বেস্ট ফার্নিশিং কিন্তু আমি বলে রাখবো আপনাকে, বেস্ট ফার্নিশিং এই সুন্দর সুন্দর কাজগুলো কিন্তু বেস্ট ফার্নিশিং এই সম্ভব, কারণ আমরা দক্ষ লোক মিস্ত্রি দিয়ে কাজগুলো করিয়ে থাকি।
ওকে, আচ্ছা,
সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, ভিতরে যে বডিটা করেছি সেটা গামারি কাঠ দিয়ে করেছি। পাশাপাশি এখানে একটা ড্রেসিং টেবিল আপনি পেয়ে যাবেন, এটাতে ফ্লোর টাচ একটা ড্রেসিং টেবিল। এটা আপনি ধরেন আপনি শাড়ি পরবেন, আপনি কুচিগুলো মিলাবেন, আপনি কিন্তু সেটা এখান থেকে মিলাতে পারবেন।
হুম হুম
এবং ড্রেসিং টেবিলটা দেখেন ফ্রিটাতে কত সুন্দরভাবে নকশাগুলো করে দিয়েছি।
হুম হুম
এই কাজটা দেখেন সুন্দর একটা অথেন্টিক একটা কাজ করেছি।
হুম হুম, আচ্ছা
বেস্ট ফার্নিশিং সব সময় কিছু প্রিমিয়াম কোয়ালিটির কাজ করার চেষ্টা করে, তারই ধারাবাহিকতা এটা কিন্তু আমরা এন্টিক কালার করেছি।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে এখন সব থেকে লাক্সারিয়াস কালার হচ্ছে এন্টিক কালার, অ্যাথেনাস কালার যেটা, সেই কালারটাই কিন্তু আমরা এটাতে ইউজ করেছি। তো এখানে পিএইচপি কোম্পানি একটা মিরর দেওয়া আছে।
ওকে,
পাশাপাশি ডিজাইনগুলো দেখেন কত কালোর ভিতরে এবং এন্টিকের যে কতটা নিখুঁত একটা শিল্প তুলে ধরেছি আমরা।
মানে রাজকীয়তা ফুটে উঠছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এখানে কিন্তু খাটটার ব্যাপারে যেটা বলবো, খাটটাতে কিন্তু চার চারটা পিলার দেওয়া আছে, চার চারটা পিলার দেওয়া আছে।
চার চারটা পিলার, হ্যাঁ দেখুন।
এটা কিন্তু সম্পূর্ণ 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি আপনার পিলারটা, এটাও 3 ইঞ্চি ঘাড়িটা দেওয়া আছে। পাশাপাশি ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু ভেলভেটের একটা ছোঁয়া দিয়েছি। এইখানে কিন্তু এবার ডায়মন্ড ইউজ করিনি, আমরা বোতাম ইউজ করেছি, সেম ফ্যাব্রিক্সের ভিতরে বোতাম ইউজ করেছি।
ওকে
চিটাগং সেগুন কাঠের। যারা কিনা বলছেন যে ভাইয়া আমরা দেখতে চাই, আপনি বলবো আপনি ফ্যাক্টরি ভিজিট করেন, আপনি আমাদেরকে অবজারভেশন করে তারপর আপনি ডিসিশন নেবেন আপনি নেবেন কি নেবেন না। এই ছিল মোটামুটি। এখানে পাশাপাশি একটা বেডসাইড টেবিলও পেয়ে যাবেন, সেম ডিজাইন ম্যাচিং করা একটা ড্রেসিং টেবিল বেডসাইড টেবিল পেয়ে যাবেন।
ওকে
পাশাপাশি প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আমাদের বেস্ট ফার্নিশিং এরকম লোগো দেওয়া থাকবে, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে বেস্ট ফার্নিশিং এর প্রোডাক্ট। সো আমরা কিন্তু ভালো একটা ব্র্যান্ডিং নিয়ে কাজ করার চেষ্টা করছি এই মার্কেটে।
ওকে,
বাড্ডা বিশাল এক ফার্নিচার মার্কেট, এটা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ ফার্নিচার সাপ্লাই হয় এখানে। এখান থেকে আমরা কর্পোরেট ব্রাঞ্চ থেকে, আমরা বেস্ট ফার্নিচার কর্পোরেট ব্রাঞ্চ থেকে আমরা বলছি। এবং এই বেডরুম সেটটা সেগুন কাঠের এই বেডরুম সেটটার প্রাইস যদি আমি আপনাকে বলি, আপনি অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইসে কিভাবে সম্ভব। মাত্র 2,30,000 টাকা বেডরুম সেটটার দাম দিচ্ছি আমরা, মাত্র 2,30,000 টাকা দিচ্ছি।
তাই নাকি?
স্পেশালি ওয়েডিং অফার উপলক্ষে আমরা দিচ্ছি 10% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
মামুন ভাইয়ের থ্রু থেকে আসলে ওয়েডিং হিসেবে আমরা একদম 10% ডিসকাউন্ট আপনাদেরকে অফার করছি।
ওকে,
এবং গ্যারান্টি যদি বলে রাখি, আমরা বেস্ট ফার্নিচার প্রোডাক্ট 30 বছর গ্যারান্টি, 30 বছর গ্যারান্টি।
30 বছর।
যদি কোনো কিছু হয় আপনি বলবেন, আমরা আমাদের ফ্যাক্টরিতে ফ্রিতে রিপেয়ারিং করে দিব, আপনাকে ফ্রিতে কাজ করে দিব, একদম ক্লিয়ার করে বলছি।
আচ্ছা,
পাশাপাশি আমরা আমাদের বেস্ট ফার্নিশিং মূলত সাতারকুল ছাপড়া মসজিদ, সাতারকুল ছাপড়া মসজিদের ঠিক অপোজিটে আমাদের পড়েছে এটা, নতুন বাজার মাদানী অ্যাভিনিউ 100 ফিট হয়ে আসতে হবে পাশাপাশি। এবং ঢাকা সিটির ভিতরে কিন্তু আমি বলে রাখি আপনাকে, ঢাকা সিটির ভিতরে ডেলিভারিটা একদম ফ্রি। ঢাকার বাইরে যারা কিনে নিতে চান তাদেরকে বলবো আপনি অনলি গাড়ি ভাড়াটা দিতে হবে, আমরা আমাদের রেসপন্সিবিলিটিতে আপনার প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছায় দিয়ে আসবো। মামুন ভাই, আমি আর একটা লাক্সারি অ্যারাবিয়ান বেডরুম সেট নিয়ে এসেছি।
ওকে,
তো এখানে আমার সামনে যে বেডরুম সেটটা দাঁড়িয়ে রয়েছে সেই বেডরুম সেটটার কথাই বলছি। এটাতে পেয়ে যাবেন আপনি একটা ফোর ডোরে একটা আলমিরা পেয়ে যাবেন, একটা বেড পেয়ে যাবেন, একটা বেডসাইড টেবিল পেয়ে যাবেন এবং একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। এটা কিন্তু আমরা 4 পিসের একটা সেট।
আচ্ছা, দারুণ।
তো পাশাপাশি ড্রেসিং টেবিলটা দেখেন কতটা অথেন্টিক একটা ড্রেসিং টেবিল, ভিক্টোরিয়া পায়ার ভিতরে আমরা কাজ করেছি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আসলে যারা কিনা চিন্তা করছেন যে বেডরুম সেটটা আপনারা একদম মনের মতো করে সাজাবেন কিছু ডিজাইন দিয়ে, নকশা দিয়ে, তারা তাদের জন্য কিন্তু বলবো যে আপনি এই বেডরুম সেটটা নিতে পারেন। তো এখানে কিন্তু ড্রেসিং টেবিল আছে, ডানে এবং বামে দুটো পাল্লা আছে, মাঝখানে একটা ড্রয়ার আছে এবং এখানেও কিন্তু একটা ড্রয়ার আছে।
ওকে, আচ্ছা,
মোট দুটো ড্রয়ার এবং দুটো পাল্লা পেয়ে যাবেন আপনি।
ওকে, অনেক বড় কিন্তু।
ড্রেসিং টেবিলের সাইজ আছে 4 ফিট এবং দেখেন কতটা ইউনিক একটা কাজ করেছি আমরা, কতটা ইউনিক কাজ করেছি।
হ্যাঁ, এবং গোল্ডেন কালারটা কিন্তু খুব সুন্দর করে ফুটে উঠছে কিন্তু। হ্যাঁ, আর বিশেষ করে কিন্তু উপরে যে এই ড্রয়ারটা কিন্তু কেউ দেয় না, একটু আনকমন লাগতেছে।
কখনো দেয় না, একটু আনকমন, একটু ডিফারেন্ট করেছি আমরা, কারণ বেস্ট ফার্নিশিং সবসময়ের জন্য বলে রাখে আমরা নিত্য নতুন কিছু কাজ করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এখানে কিন্তু খাটটা দেখছেন আপনি, এটা সম্পূর্ণ 3 ইঞ্চি প্লেটের একটা খাট আছে, 3 ইঞ্চি ঘাড়ির একটা খাট আছে।
হুম হুম, ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা হয়েছে, সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে ডোকো কালার করেছি এটা।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এটাতে কিন্তু দেখেন, এটা কিন্তু ফুল বক্স একটা বেড, এটা কিন্তু ফুল বক্স একটা বেড।
ফুল বক্স।
পাশাপাশি দেখেন এখানে কিন্তু আমরা ভেলভেটের ছোঁয়া দিয়েছি, এখানে ডায়মন্ড কালার বাটন দিয়েছি, ডায়মন্ড কালার বাটন দিয়েছি।
হুম হুম হুম, আচ্ছা
কালারের গ্যারান্টি দিচ্ছি মাত্র 30 বছর, একদম কাঠের গ্যারান্টি দিচ্ছি 30 বছর।
আচ্ছা,
পাশাপাশি যদি আমি আপনাকে বেডসাইড টেবিলটা দেখাই, এটা কিন্তু এই খাটের সাথে কিন্তু বেডসাইড টেবিল সহ দেওয়া আছে।
ও, এ পুরা বেভেল করা কি সুন্দর লাগতেছে ভাই একদম।
পাশাপাশি কিন্তু এখানে রাইট, আপনি দেখেন আপনার প্রত্যেকটা কাজে কিন্তু আমাদের একটা মানে অসম্ভব একটা সুন্দর ছোঁয়া পাবেন।
হুম,
পাশাপাশি যদি আমি আপনাকে একটু আলমিরাটা দেখাই, ফোর ডোরে একটা আলমিরা, আপনি দেখছেন আলমিরাটা আসলে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি আমরা।
ওয়াও, মানে কি দারুণ দেখেন দর্শক, মানে বিশেষ করে একদম চমৎকার।
মানে আপনি এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে আপনি কিন্তু বেস্ট ফার্নিশিং আসতে হবে। এখানে কিন্তু পুরোটাই শেলফ এবং পাশাপাশি আমি যদি আপনাকে এখানে দেখাই, এখানে দেখেন এখানে কিন্তু বিশাল এক হ্যাঙ্গার, দুটো পকেট ডয়ার আছে, দুটো পকেট ডয়ার আছে।
আচ্ছা, ওরে বাবা, দারুণ দারুণ।
পাশাপাশি কিন্তু এখানেও আপনার শেলফ আছে
আর ভাই গ্লাসগুলো দেখতে একটু ডিজাইন করে কাট করে কাটা, তাই না?
ভাইয়া। হ্যাঁ, এটা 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 কিন্তু আমরা আসলে কি বলবো যে বেস্ট ফার্নিশিং মূলত আসলে দক্ষময় মানুষ দিয়ে আমরা কাজ করাই।
ইউনিকনেস এটা কিন্তু।
আপনার কার্নিশটা দেখেন কতটা ফুটিয়ে তুলেছি আমরা কার্নিশটা, এবং আলমারিটা সব দিক থেকে কিন্তু একটা নকশার ছোঁয়া আমরা রেখেছি।
আচ্ছা আচ্ছা,
তো এটার কালারটা করেছি মেহগনি কাঠের উপরে, কিন্তু আমরা একটা শ্যাম্পেন ডোকো কালার ইউজ করেছি এবং এটা পিওর একটা গোল্ডেন কালার ইউজ করেছি, যেটা কিনা সৌদি এবং দুবাই কান্ট্রিগুলোতে কিন্তু এই বেডরুম সেটগুলো খুব ভালো রেসপন্স করে।
ওকে,
হ্যাঁ, তো এই ছিল মোটামুটি আমার 4 পিসের একটা বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা একদম খুব ফ্ল্যাট প্রাইসে দিচ্ছি মাত্র 1,60,000 টাকা প্রাইস দিচ্ছি।
আসলে আরো তো ডিসকাউন্ট আছে।
আপনার ডিসকাউন্ট যদি আমি একটু বলে রাখি আপনাকে, ডিসকাউন্টটা আপনি কিন্তু বেস্ট ফার্নিশিং ওয়েডিং উপলক্ষে এটাতে এই বেডরুম সেটটাতে 15% ছাড় পেয়ে যাবেন আপনি। পাশাপাশি আর ঢাকা সিটির ভিতরে ডেলিভারিটা একদম ফ্রি করে দিব আমরা। ঢাকার বাইরে যারা কিনে নিতে চান তাদেরকে অনলি গাড়ি ভাড়াটা আপনাকে অ্যাড করে দিতে হবে।